নিরাপদ বলতে পারি, অনেক বড় বড় Kashful, মনে করেন এখানে যদি খারাপ কাজ হয় তাও আপনার এটা অস্বাভাবিক কিছু না আর কি। জায়গাটা ভালো যদি এটা পবিত্রভাবে রাখতে পারে। আমি শুনেছি যে কাশফুলের ভিতরে 19-20 হয়, তো আমি তো তেমন কিছু দেখতে পেলাম না আর কি। মানে মানুষ বলে আর কি যে এখানে মেয়েদেরকে নিয়ে এসে।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী ও ফেসবুক বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকের ঐতিহাসিক সেই গফরগাঁও দুই নদীর মাঝখানে ঐতিহাসিক সে Kashful। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের অতি পিছনে Kashful আছে, দেখতে খুব সুন্দর। কিন্তু আমরা আজকে এই ফুল তো দেখব এবং ফুলের পিছনে কোনো কিছু হয় নাকি বা নিরাপদে সবাই ঘুরতে এসে কোনো বিপাকে পড়ে নাকি, সেটাই আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। দেখি আমরা এখানে আশেপাশে কাউকে পাই কিনা যারা এই জায়গা সম্পর্কে জানে বা বুঝে, আপনাদের সামনে আমরা তুলে ধরবো। আমরা এখন একটু ভিতরের দিকে প্রবেশ করি, আপনারা থাকেন আমাদের সাথে, আমরা দেখি কোনো লোক পাওয়া যায় কিনা। দেখতে খুব সুন্দর Kashful, ভিতরে কতটুকু নিরাপদে মানুষগুলা আনন্দ উপভোগ করতে পারে। থাকেন আমাদের সাথে। আমরা একটু সামনে একটা ভাইকে দেখতে পাচ্ছি, সে ঘুরতেছে, হয়তো সে আমাদের মতনই ঘুরে বেড়াতে চায়। তারপরও একটু তার থেকে শুনি। এই যে বড় ভাইয়া, একটু শুনবেন?
জি ভাইয়া, আপনি কে?
আমরা আসছি জিরো বাই পেজ থেকে, হ্যাঁ ফেসবুক পেজ থেকে আসছি।
ফেসবুক পেজ? ও আচ্ছা আচ্ছা।
তাহলে ভাই আপনার নামটা কি বলবেন?
ভাই আমার নাম হলো শেখ মুরসালিন।
শেখ মুরসালিন। ভাইয়ের বাড়ি কোথায়?
ভাই আমার বাড়ি হলো গফরগাঁও মহিলা কলেজ।
মহিলা কলেজ। আচ্ছা, তাহলে আপনি এখানে কিসের জন্য আসছেন?
ভাই আমি এখানে দেখতে আসছি কাশফুলের সৌন্দর্যটা আর কি।
আচ্ছা, কাশফুলের সৌন্দর্য কিরকম উপভোগ করলেন?
ভালো উপভোগ করছি, অনেক সৌন্দর্য আছে।
তো আপনি কি সিঙ্গেল আসছেন নাকি?
জি ভাই আমি সিঙ্গেলে আসছি, আমার সাথে কেউ আসে নাই। কেন ভাই, সিঙ্গেলদের কি কাশফুলে আসা যায় না?
তাহলে না, আসা যায় না বলতে তা না, আমরা যতটুকু জানি যে এখানে সিঙ্গেল ডাবল দুজনই আসে। তা আপনি কি সিঙ্গেলই আসছেন?
জি জি, আমি সিঙ্গেলে আসছি, ডাবল আসছি না। সবাই যে গার্লফ্রেন্ড নিয়ে আসবে তা তো কোনো কথা নেই, তাই না?
তা আপনার কি কোনো উদ্দেশ্য আছে?
আমরা সিঙ্গেল বলে কি আসতে পারবো না? উদ্দেশ্য নাই আর কি। আমি গফরগাঁওয়ের ঐতিহ্যবাহী কাশফুলের সম্পর্কে বন্ধুদের মুখে অনেক শুনেছি যে এখানে 19-20 কাজ হয়। তো ধরেন কাশফুলটাও দেখলাম বা একটা যে যে কথাগুলো শুনছি আর কি, ওইগুলাও সত্যতা যাচাই করতে আসলাম আর কি। আমি শুনেছি যে কাশফুলের ভিতরে 19-20 হয়, তো আমি তো তেমন কিছু দেখতে পেলাম না আর কি। মানে মানুষ বলে আর কি যে এখানে মেয়েদেরকে নিয়ে এসে।
তাহলে আপনার মতে কি কাশফুলটা কি মানুষ এখানে ঘুরতে আসাটা কি নিরাপদ?
নিরাপদ বলতে পারি, অনেক বড় বড় Kashful, মনে করেন এখানে যদি খারাপ কাজ হয় তাও আপনার এটা অস্বাভাবিক কিছু না আর কি। জায়গাটা ভালো, যদি এটা পবিত্রভাবে রাখতে পারে চলে, খারাপ না।
এটা তাহলে আমাদের এই গফরগাঁর জন্য গর্ব নাকি?
অবশ্যই গফরগাঁও সৌন্দর্য আপনারা দেখতেই পারছেন যে এখানে অনৈতিক কাজ হতো বলে একবার কিন্তু Kashful পুড়িয়ে ফেলা হয়েছে। তো আমাদের মধ্যে আবার Kashful এসেছে। আমরা চাই যাতে আমাদের ছেলেমেয়েরা সমাজের এমন কিছু না করুক যাতে এই কাশফুলের বদনাম হয় বা কাশফুলে আপনার আবার পুড়িয়ে ফেলতে হয়, বুঝছেন না? আপনি হয়তো বা শুনেছেন যে এরকম একবার হয়েছিল।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনাকে জিরো বাই পেজ থেকে ধন্যবাদ। আবার প্রয়োজন হলে আপনাকে খুঁজে নেওয়া হবে কাশফুলের মাঝে।
ঠিক আছে, আমি শেষ আরেকটা কথা বলতে চাই সবার কাছে যে এই Kashful সৌন্দর্য আছে, সবাই এখানে ঘুরতে আসে ফ্যামিলি নিয়ে। আমরা আপনাদের কাছে অবশ্যই আশা করব যে এটা পবিত্রতা বজায় রাখবেন, সৌন্দর্যটা বজায় রাখবেন, ছবি তুলবেন। আমরা চাই না যে এখানে অনৈতিক কোনো কাজ না হোক। ধন্যবাদ।
তো দর্শক মণ্ডলী এবং আমার ফেসবুক ভাইরা ও বোনেরা, সবার কাছে এই বিস্তারিতটা ছড়িয়ে দেওয়ার জন্য আমার অনুরোধ থাকলো, যাতে সবাই এই সম্পর্কে জানে, বুঝে এবং এই সৌন্দর্য সবাই মিলে একসাথে উপভোগ করে। এই বলে আজকে আমাদের এই কাশফুলের এটা মনে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।